এখানে কিন্তু ওখানে থাক স্যার। মনির ভাই কই? মনির ভাই আর সে আইব ভাই কই?
রূপালী ব্যাংক পিএলসি একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। বাংলাদেশের যে কয়টা রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে তার ভিতর অন্যতম একটা ব্যাংক হলো রূপালী ব্যাংক পিএলসি। আমরা রূপালী ব্যাংকের প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্যাংকটি শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য ব্যাংকটা সৃষ্টি হয় নাই, বাংলাদেশের জনমানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য ব্যাংকটা কাজ করবে, এই জন্যই ব্যাংকটা সৃষ্টি হয়েছিল এবং এখন পর্যন্ত সেই ধারাবাহিকতায় আমাদের রূপালী ব্যাংক চলছে এবং আমরা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালোভাবে রূপালী ব্যাংকের যাবতীয় ব্যবসা এবং অন্যান্য কার্যক্রম পরিচালিত হচ্ছে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে রূপালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকর্তা ম্যানেজমেন্টের অন্যান্য ব্যাংকের মতো রূপালী ব্যাংকের পরিবর্তন হয়েছে। আমাদের রূপালী ব্যাংকের সাম্প্রতিক সময়ে যোগদান করেছে আমাদের রূপালী ব্যাংকেরই কৃতি সন্তান, রূপালী ব্যাংকেরই সিনিয়র অফিসার হিসেবে যোগ দিয়েছিলেন 1998 সালে জনাব কাজী ওয়াহিদুল ইসলাম স্যার। তিনি সোনালী ব্যাংকের ডিএমডি হিসেবে ছিলেন, তিনি রূপালী ব্যাংকের এমডি হিসেবে এসেছেন। আমরা স্যারকে পেয়ে আমরা আনন্দিত এবং অভিভূত। আমরা নতুন উদ্যমে কাজ শুরু করেছি। স্যার রূপালী ব্যাংকে এসে সারা দেশের শীতার্ত মানুষের কল্যাণের কথা চিন্তা করে সারা দেশব্যাপী রূপালী ব্যাংকের পক্ষ থেকে আমাদের এই কম্বল শীতার্ত মানুষের জন্য ন্যূনতম পরিসরে হলেও প্রায় প্রতিটা শাখার মাধ্যমে আমরা এই কম্বল বিতরণ কার্যক্রম পরিচালনা করছি আমাদের এমডি স্যারের পক্ষ থেকে। এই শাখার যে কম্বল বিতরণ করলাম, আমাদের প্রধান কার্যালয় থেকে এটা প্রেরণ করা হয়েছে। আমরা এই এলাকার শীতার্ত, বন্যা দুর্গত এবং শীতার্ত মানুষের একেবারেই প্রান্তিক মানুষকে আমরা বেছে নিয়ে তাদের মাঝে শীতের বস্ত্র বিতরণ করতে পারলাম। এজন্য আমরা আনন্দিত, আলহামদুলিল্লাহ। তারা ভালো থাক, তাদের জীবন সুন্দর সুন্দর থাক, আমরা সেই প্রত্যাশা করি। রূপালী ব্যাংক বাংলাদেশের মানুষের সুখ দুঃখে তার আর্থিক অর্থনৈতিক জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে। আপনাদের মাধ্যমে আমরা এলাকার জনগণকে আহ্বান জানাবো, তারা আপনারা রূপালী ব্যাংকের সেবা নিন, রূপালী ব্যাংকের পাশে দাঁড়ান। আমরা আপনাদের সেবা দেওয়ার জন্য যাবতীয় অর্থনৈতিক সংক্রান্ত সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং আমরা আমাদের প্রধান কার্যালয়ের মাননীয় এমডি স্যার এবং চেয়ারম্যান মহোদয় অত্যন্ত গুরুত্ব দিয়ে এই বিষয়টাই আমাদের কাছে সবসময় বলছেন যে আমরা যেন আমাদের ব্যবসার পাশাপাশি আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, এই দেশের মানুষের জীবনযাত্রা উন্নয়নের জন্য যাতে পাশে থাকতে পারি। এই আমাদের ব্রত, এই ব্রত নিয়ে আমরা আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটা সম্পন্ন করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে।